শুভ দুপুর বন্ধুরা, আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি, তো সেই জন্য শুভ দুপুরই বললাম। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে থেকে শরীরটা একটু খারাপ ছিল, তো সকাল থেকে সেরকম কোনো ভিডিও করিনি, কিন্তু যতই শরীর খারাপ থাক আর যাই থাক, একটা কাজের ভেতর যুক্ত থাকলে না অবশ্যই সেই কাজটা কমপ্লিট করতেই হয়। তো দেখো অনেক টাইম রেস্ট নিয়েছি সকাল থেকে, তারপরে এই যে দুপুরবেলার দিকে বেরিয়ে গেছি। তো বারোটার পর মানেই তো দুপুরবেলা হয়ে যায়। তো এই যে দোকানে যাওয়ার জন্য তো আজ তাড়াতাড়ি এসেছি, আর অনেকটা কাজ আছে দোকানে, সেই জন্য দোকানে ছিলাম। তো এদিকে দোকানে এসে ঘর মানে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর সাইকেলে এসেছি তো প্রচণ্ড গরম ধরে গেছে, আর চেষ্টা করছি এখন সাইকেলেই আসার। তো অনেক দিনই সাইকেলে আগে আসতাম, তো এখন বন্ধ করে দিয়েছিলাম আসাটা মাঝে, যেহেতু সাইকেলটা একটু খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে আর আসা হচ্ছিল না, সেই জন্য টোটোতেই আসতাম।
দেখো এখন দোকান বন্ধ করে দেব, রাত হয়ে গেছে। বাইরে এখানে সাইকেলটা আছে, জানি না কতদূর কি ভিডিও করেছি আজকে, সেরকম কিছু পারিনি ভিডিও করতে। চলো এখন বাড়ি যাই।
আর আগে যখন টোটোতে আসতাম তখন রাস্তায় ভিডিও করতে পারতাম, কিন্তু এখন তো সাইকেলে, সেই জন্য কোনো কিছু দেখাতে পারি না। তো বাড়ি এসে দেখো গুলুর সাথে খেলা করছিলাম, তো অনেকক্ষণ এসেছি। এদিকে আমি কান্না করছি, আর গুলু দেখো আমার মানে চোখটা খুলে দিচ্ছে সেরকম। তো অনেকক্ষণ ওর সাথে খেলা করলাম। আর দোকান থেকে আসার পরে না গুলু না আসলে একদম ভাল লাগে না, মনটা খারাপ করে খুবই। তো অনেক টাইম ওর সাথে খেলা করলাম। তারপরে এই যে ছেলেকে নিয়ে পড়তে বসালাম, তো ছেলে ঘরে পড়ছে এখানে, আর ওকে কিছু হোমওয়ার্ক বাকি আছে সেসবগুলো করছে ও। আর তার আগে ওকে বিকেলের দিকে মানে পড়াতে এসেছিলো, তো সাড়ে সাতটার দিকে ছুটি দিয়েছে ওর ম্যাম। আর এদিকে ঘরে ছেলে পড়তে বসলো, আর আমি এদিকে জামা কাপড় কিছু কয়েকটা ছিল, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, এই টুকটাক জামা কাপড় যা ছিল যেগুলো কাচা হয়েছে সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আর এই বাইরের যে লাল ওয়ার্ড্রপটা দেখছো এটার ভেতরে রেখে দিই যেগুলো কাঁচা হয়ে গেছে, মানে সব সময় তো কাচাকুচুই হয়ে যায়, তো কেচে ওখানটা রেখে দিই। দুটো তিনটে করে যখন আবার কাচি তখন আবার এখানে গুছিয়ে রেখে দিই, তো যেগুলো পরা হয়ে যায়। আর এখানেই টুকটাক জামা কাপড় সব সামনেই রেখে দিই, যেহেতু সব সময় বের করে নিতে হয়। দোকানে যাওয়ার সময় তোমাদের দাদাভাই নেয়, এদিকে আমি যাই, তারপরে বাবু টুকটাক জামা কাপড় যা হয়, আর বাকি কিছু কিছু আলনায় রেখে দেওয়া হয়। তো জামা কাপড় তো প্রচুর ধরো এদিকে ওদিকে গুছিয়ে রাখতে হয়, আর আমাদের ঘরগুলো তো খুবই ছোট। তো এদিকে মা একটু বাথরুমে গিয়েছিলো, তো এদিক থেকে বেরিয়ে এলো। আর আমাদের বাথরুমের গেটটাও দুই দিকে, ঘর থেকেও যাওয়া যায় বাইরে দিয়েও যাওয়া যায়। তো দেখো যেরকম জায়গা সেরকম ঘর মানে করা দরকার। তো আমাদের জায়গাগুলো খুবই ছোট ছোট, তো সেই জন্য না এইদিকে মানে যেরকম হয়েছে সেরকমই ঘর করা হয়েছে। আর অনেক আগেকার ঘর, এই ঘরটাই শুধু পরে করা হয়েছে। তো ওই ঘরগুলো তো অনেক আগেকার, তো বুঝতেই পারছো আগেকার মানুষে যেরকম করতো। তো এদিকে দেখো ওই সবটা পাতা ছিল, ওটা তুলে ঝাড় দিয়ে নিলাম একটু। আর সকালে তো ঝাড় মোছা সবই হয়, সকালের দিকেই করা হয়, তারপরে সারাদিনে অনেকবারই ঝাড় দেওয়া হয়। এদিকে আমি আসলাম একটু আলু কাটবো, তো আলু পেঁয়াজ ডিম দিয়ে লঙ্কা দিয়ে ভাজা হবে। আর মা রুটি বানিয়েছে, সেজন্য রুটিটা আর আমাকে করতে হলো না, যেহেতু দোকানে একটু কাজ ছিল বললামই। আর বেশিরভাগই মা রুটিটা বানিয়ে ফেলে, কারণ আমার আস্তে আস্তে একটু টাইম হয়ে মানে দেরি হয়ে যায়, টাইম লাগে তো সেই জন্য। কোনো দিন তো আবার অনেকটাই রাত হয়ে যায়। এদিকে দেখো আলুগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখো সুন্দর করে মানে আলুটা কেটেছি, আর তারপরে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে ভাজা করব। আর এইভাবে ভাজা করলে না বাবু খুব ভালোবাসে রুটি খেতে। এই যে ডিম ভেঙে নিয়েছি দেখতে পেয়েছো, আলু পেঁয়াজ আর সব কিছু লঙ্কা কেটে নিয়েছি। ডিমটা ভেজে একটু তুলে রাখবো। তারপরে কালো জিরে দিয়েছি এর ভেতরে। আর কালো জিরে দিয়ে না ফোড়ন দিয়ে যদি করা যায় খুব টেস্ট হয়, ভালো লাগে খেতে। আলুর তরকারিতে যেরকম কালো জিরে দিয়ে ভালো লাগে, এটাতেও ভালো লাগে। তোমরা একবার বানিয়ে খেও এইভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটা সুন্দর করে ভাজা ভাজা করে তার ভেতরে ডিমটা এরকম আগে ভেজে রেখেছি দেখলেই তো, তো সত্যি খুব ভালো লাগে। আর আমরা এইভাবে খুব পছন্দ করি, ভালোবাসি খেতে, বাবুও খুব পছন্দ করে। আর এই যে দেখো এদিকে লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম, আর সুন্দর করে ভাজবো। আর একটু ঝাল ঝাল হলে তো ভালো লাগে, টেস্ট লাগে। আর যখন রুটি দিয়ে খাচ্ছিলাম না, আলু মানে কালো জিরিগুলো মুখে পড়ছিল। আর আর একটা জিনিস দেখায়, এই যে দেখো আমি কিন্তু এদিকে ভাজছিলাম, আর এই যে চুপি চুপি এসে ডিম ভাজাটা যেটা ভেজে রেখেছি তুলছে আর খাচ্ছে। তো দেখো এই যে আমি তারপরে ভাবলাম যে ক্যামেরা করি একটু তোমাদের সাথে দেখাই, আর ডিম ভাজাটা তুলে তুলে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ কেমন ভেজে রেখেছিলাম। আর এই যে দেখো এদিকে হয়ে গেছে কমপ্লিট ভাজা। আর তোমরা একবার অবশ্যই এইভাবে খেও।
আর খুব ভালোই লাগে এইভাবে, বেশ টেস্ট হয়, বেশ ভালো লাগে খেতে। আর দুটো ডিম দিয়েছি আর অনেকটাই আলু দিয়েছিলাম, তো সবারই হয়ে গেছে, বেশ ভালোভাবেই খেয়েছি। আর এই যে মা রুটি বানিয়ে রেখেছিল, এই যে রুটি আর আলু ভাজা দিয়ে বাবুকে এখন খাইয়ে দেবো। এই যে দেখো নিয়েছি, তারপরে আমিও খেয়ে নেব। বাবুকে আগে খাইয়ে দিই, আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসবে, তখন ওকে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, মানে বাসন ধোয়া টোয়া সব কিছু কমপ্লিট, এখন শুয়ে পড়বো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।